জানেন ষাট হাজার ভারতীয়রা আমাদের বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ চাকরিতে আছে, সরকারি চাকরিতে, যেখানে বাংলাদেশে প্রায় অর্ধ কোটির মতো বেকার আছে। আপনারা জানেন, আমরা বিভিন্ন সময় ওয়ার্ল্ড ব্যাংক এক একটা বলছে, ইউএনডিপি একটা বলছে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলছে এক একটা সমীকরণ। আমরা ধরে নেই বাংলাদেশে মিনিমাম তিরিশ লক্ষ বেকার আছে, শিক্ষিত বেকার। তো যদি ছাব্বিশ হাজার
ছাব্বিশ।
ছাব্বিশ লক্ষ ভারতীয়রা বাংলাদেশে চাকরি করে থাকে, আমি বলবো এই যে আমাদের ম্যান্ডেট নিয়ে, এই যে রক্ত, হাজারো রক্ত শহীদের বিনিময়ে আমরা দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট যে স্বাধীনতা এবং বিজয় পেলাম, এবং এই বিজয়ের নেতৃত্ব দিয়েছে আমাদের ছাত্ররা, আমরাও দিয়েছি। কিন্তু যারা আজকে আমাদের এই ম্যান্ডেট নিয়ে আমাদের এই ছাত্র জনতার পক্ষ থেকে মন্ত্রণালয়ে তারা দায়িত্ব পেয়েছেন, উপদেষ্টা হয়েছেন, আমি চাইব, আমরা চাইব এই ছাব্বিশ লক্ষ ভারতীয়রা যারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ পদে চাকরি করে, তাদেরকে চাকরি থেকে প্রত্যাহার করে সরিয়ে এই বাংলাদেশে যে তিরিশ লক্ষ শিক্ষিত তরুণরা বেকার আছে, ইভেন যাদের বয়স তিরিশ পঁয়ত্রিশ পার হয়েও চল্লিশের কাছে গিয়ে যারা পরিবার, আমাদের অনেকে আছে বিয়ে করেছিল, এই অভাব অনটনের কারণে বউ চলে গেছে, অনেকে আত্মহত্যা করেছে। তো এরকম চল্লিশ বছর পর্যন্ত একটা সময় নিয়ে যেন সবাইকে এই ছাব্বিশ লক্ষের জায়গায় ঢুকানো হয়, আমার মনে হয় এটা খুব গুরুত্বপূর্ণ। আমি এই ভিডিও যদি আক্তার দেখো, এই ভিডিও যদি নাহিদ দেখো, আসিফ দেখো, কিংবা আমাদের শ্রদ্ধাভাজন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার দেখেন, এই ছাব্বিশ লক্ষকে সরিয়ে এই বাংলাদেশের যারা খুব অসহায় মানবেতর জীবনযাপন করতেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে যারা চাকরি পাচ্ছে না, এবং যারা আরো পাঁচ বছর দশ বছর আগে মানে তাদের জীবনের এক ঘন কুয়াশার মানে একটা খারাপ সময় ডেকে এনেছেন, তাদেরকে খুঁজে খুঁজে লিস্ট করে আমার মনে হয় এই ছাব্বিশ লাখকে সরিয়ে এদেরকে এখানে চাকরি দিলে আমার মনে হয় বাংলাদেশে একটা আরেকটা মাইল ফলক হবে।
বেকার সমস্যা। হুম,
আমি এই বলেই শেষ করছি, ধন্যবাদ।
ধন্যবাদ।
এখন ইয়া ইয়া রাজু ভাই, একটু সিস্টেমেটিক কাজের ভিতর
কাজের পদ্ধতিটা বা কাজের পদ্ধতিটা বলে ভাই, এই এলোমেলো যারা আছেন একটু পাঁচ মিনিট আসেন, শেষ, আমরা শেষ করে দিচ্ছি।
এখন এখন একটু গোছানো ইয়ে করা লাগবে।
আমি বলি কাজের পদ্ধতিটা একটু, আমরা কাজের পদ্ধতিটা নিয়ে কাজের পদ্ধতিটা নিয়ে আমরা একটু সর্বশেষ আমি আগে তিন মিনিট বলে নিই।
একটা গোল হয়ে যায়, গোল হয়ে যায়।
আমরা বলি কাজের পদ্ধতিটা হচ্ছে ভাই, আমরা সপ্তাহে তিন চারটা দিন অন্তত পক্ষে আমরা হাতে রাখি, তো নিজেদের কাজকর্ম সেরে আমরা।